জয় তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের কিভাবে মৃত্যু হয় এবং মৃত্যুর সময় এরা কি কি লক্ষণ দেখতে পায় বা বুঝতে পারে যে আমাদের এই পৃথিবী থেকে ছেড়ে যেতে হবে। যার প্রাণ আছে তার মৃত্যু কিন্তু অনিবার্য। শাস্ত্র মতে মৃত্যু হল এক সত্য ঘটনা। এই মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পায়নি, তাতে দেবতাই হোক, মুনি হোক, ঋষি বা মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ যাই হোক না কেন, যার প্রাণ আছে তার কিন্তু একদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। হয়তো আমাদের জন্ম আগেই হয়তো মৃত্যু লেখা হয়ে গেছে, কিন্তু আমাদের সেই মরার সময়টা হয় না বলে হয়তো এখন আমরা জীবিত রয়েছি এই পৃথিবীতে। জন্ম, মৃত্যু, বিয়ে কিন্তু তিনটে জিনিসেই বিধাতার বিধান বা বিধাতায় লিখে দিয়েছে। কিন্তু অনেক মানুষেরই প্রশ্ন হচ্ছে এখন যে আমাদের মৃত্যু কিভাবে হবে? কোনো দুর্ঘটনা কিংবা কোনো বড় রোগ, না কোনো মানুষের ষড়যন্ত্রের শিকার হয়ে, কিংবা আমাদের হয়তো কোনো সুইসাইড করে মারা যেতে হবে। এইসব প্রশ্ন কিন্তু কম বেশি সকল মানুষের মনের মধ্যে কিন্তু ঘুরপাক খায়। হয়তো সেই সকল প্রশ্নের উত্তর কিছু হলেও দিতে পারে এই জ্যোতিষশাস্ত্র। গ্রহ, নক্ষত্র, গ্রহের দশা এবং রাশি, লগ্ন এইসব থেকে বিচার করে কিছু হলেও আভাস পাওয়া যেতে পারে। সেই আভাসেরই কথা কিন্তু আমি এখানে আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা মন দিয়ে শুনুন। মিথুন রাশি হল রাশিচক্রের তৃতীয় রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হল বুধ। এই মিথুন রাশি থেকে আমরা পরাক্রম, বাহুবল, কাজ করার ক্ষমতা এইসব বিচার করি এবং এই বুধ গ্রহ থেকে আমরা কি কি জিনিস বিচার করি তা হলো আমাদের মানসিকতা, আমাদের বুদ্ধি, তর্ক করার ক্ষমতা, ব্যবসা বাণিজ্য করার জন্য যে প্রয়োজনীয় বুদ্ধি লাগে সেই বুদ্ধি, লেখাপড়া করার জন্য যে একজন জাতক বা জাতিকার যে মানসিক স্থিতি ভালো হওয়া চাই সেই মানসিক স্থিতি, বড় বড় স্কুল কলেজ এইসব কিন্তু বুধ গ্রহ দেখায়।
বুধ গ্রহ মিথুন রাশিতে যে যে লগ্নতে যদি মিথুন লগ্ন হয়, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল, শনি এবং চন্দ্র এই তিনজনেই কিন্তু মারক গ্রহ হয়ে যায়। চন্দ্র আমাদের মন, মানসিকতা, প্রসন্নতা, মায়ের সুখ, মায়ের ভালোবাসা এইসবকে কিন্তু দেখায়। তাই মিথুন লগ্নতে যদি চন্দ্র কুপিত বা শনি, রাহু, কেতুর দ্বারা দৃষ্ট হয়ে যায়, তাহলে একজন জাতক বা জাতিকাকে কিন্তু মানসিক দিক থেকে কমজোর করে দিতে পারে। হয়তো রাতে তার ঠিকঠাক ঘুম হবে না, খাবার খেলে তার গ্যাস অ্যাসিডিটি বেশি বেড়ে যাবে, হয়তো সবসময় শরীরে একটা ক্লান্তি ভাব থাকবে, মনে কিন্তু হাসি ফুর্তি তার কিন্তু থাকবে না। কোনো জাতক বা জাতিকা কিন্তু যতই বড় সাকসেস হয়ে যাক না কেন, চন্দ্র যদি কারোর জন্মলগ্নতে খারাপ থাকে, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকা কিন্তু মানসিক দিক থেকে কখনোই সুখী হতে পারে না। তাই মিথুন লগ্নতে চন্দ্র কিন্তু খুব মারক হিসাবে কাজ করে। চন্দ্র কিন্তু দ্বিতীয় ঘরের মালিক এবং এই দ্বিতীয় ঘর থেকে কিন্তু একজন জাতক বা জাতিকার মৃত্যু কোথায় হবে, কিভাবে হবে, নিজের মুখের ভাষা, আমরা যে খাবার খাই সে কী কী খাবার খাবো, সেই সব কিন্তু এই দ্বিতীয় ঘর থেকেই দেখায়। তাই চন্দ্র যদি খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু এইসব জিনিসগুলো কিন্তু সে বাড়িয়ে তুলতে পারে। হয়তো খাবার খাওয়া তার পক্ষে হয়তো বেশি পরিমাণে চলবে না, হয়তো শরীরে কোনো সুগার বেড়ে গেল, কিংবা হয়তো পেটে হয়তো গ্যাস অ্যাসিডিটি বেশি বেড়ে যাচ্ছে, এই জন্য হয়তো আমাদের যে লোভনীয় খাবার হয়তো সেই লোভনীয় খাবার হয়তো তার বাধা বা নিষেধ দিয়ে দেয় ডাক্তারে। এইসব দিকেও কিন্তু চন্দ্রগ্রহ পীড়িত করতে পারে একজন জাতক বা জাতিকাকে। আর হয়তো ঘুমের সমস্যা তার প্রচুর পরিমাণে দেখা দেবে। রাত্রিতে সে ঘুমিয়ে হয়তো শান্তি পাবে না, ঘুমের মধ্যে হয়তো খারাপ খারাপ স্বপ্ন আসবে, হয়তো মাঝে মধ্যে হয়তো ঘুমের মধ্যে ভয় খেয়ে উঠে বসে যেতেও পারে, হয়তো বাড়িতে থাকতে তার মন যাবে না, মানসিক স্থিতি যে চঞ্চলতা বৃদ্ধি কিন্তু পেয়েই যাবে দিন দিন। তাই চন্দ্রগ্রহের প্রতিকারের জন্য কিন্তু অবশ্যই মুনস্টোন কিংবা চন্দ্রগ্রহের যে বীজ মন্ত্র আছে নিত্য মিথুন লগ্নে জাতক বা জাতিকাদের কিন্তু জপ করা উচিত। এবং অমাবস্যার দিন পরে যে সোমবার পড়বে সেই অমাবস্যার দিন কিন্তু অবশ্যই ভোলেনাথের মাথায় দুধ, ঘি, মধু দই, গঙ্গাজল দিয়ে পঞ্চামৃত তৈরি করে শিবের কিন্তু অভিষেক করানো উচিত। দ্বিতীয় হলো যে মঙ্গল। মঙ্গল গ্রহ যদি মিথুন লগ্নতে পীড়িত বা পাপযুক্ত হয়ে যায়, তাহলে একজন জাতক বা জাতিকা কিন্তু অনেক রকম সমস্যায় ফেলে দিতে পারে। মঙ্গল খারাপ হলে কিন্তু তার জীবনে আইনি ঝামেলা অবশ্যই একবার না একবার কিন্তু ঘটবেই জীবনে। হয়তো বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে হয়তো মনোমালিন্য বেশি হবে, লড়াই ঝগড়া, ডিভোর্স, কোর্ট কেস বেশি দেখা দেবে। হয়তো আমাদের শরীরের যে রক্ত, সেই রক্তের কারক কিন্তু মঙ্গল, সেই রক্তের মধ্যেও কিন্তু নানা রকম বিকার বৃদ্ধি পাবে। কাজ করার হয়তো ক্ষমতা তার থাকবে না, একটু চলাফেরা করলে কিন্তু সে হাঁপিয়ে উঠবে। দিন দিন কিন্তু প্রেশার হাই হয়ে যেতে পারে কিংবা লো হয়ে যেতে পারে। এইসব সমস্যা কিন্তু মঙ্গল দিতে পারে। মঙ্গল যদি খুবই কুপিত হয়ে যায় তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাও কিন্তু ঘটিয়ে দিতে পারে। আর দুর্ঘটনা যদি ঘটে যায়, সে মানুষটার কিন্তু বেঁচে থাকা দায় হয়ে যাবে। সে হয়তো দুর্ঘটনা স্থানে হয়তো জীবন তার শেষ হয়ে যাবে ছটফট করতে করতে। আর মঙ্গল যদি অ্যাক্সিডেন্ট করেও থাকে তাহলে কিন্তু রক্তপাত অবশ্যই কিন্তু ঘটবেই। মঙ্গল এতটাই খারাপ। তাই মঙ্গলের প্রতিকারের জন্য কিন্তু রোজ হনুমান চল্লিশা পাঠ করা উচিত এবং গুরু দীক্ষা অবশ্যই নিতে হবে, গুরুমন্ত্র অবশ্যই জপ করতে হবে এবং গুরুমন্ত্র জপের শেষে কিন্তু জপ সমাপন অবশ্যই করতে হবে। এসব নিয়মগুলি করলে মঙ্গল গ্রহ কিন্তু শান্ত হয়ে যাবে। আর তৃতীয় হলো শনি মহারাজ। শনি গ্রহ হলো কারক হলো যে আমাদের মানসিক স্থিতিকে যে নেগেটিভ যে আমাদের মাথার মধ্যে যে চিন্তা আসে, সেই প্রধান কারকই কিন্তু এই শনি। শনি যদি দুর্বল বা পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু তার কর্মক্ষেত্রে প্রচুর সমস্যা হয়। তার নার্ভ সিস্টেমকে সে চুরমার করে দিতে পারে ভেঙে, নার্ভ হয়তো তার দুর্বল হয়ে যেতে পারে। মানসিক, শারীরিক এবং আর্থিক তিনটে কষ্টই তাকে কিন্তু দিতে পারে এই শনি। মানসিক কষ্ট যেমন হয়তো সে হয়তো কোনো মানুষকে খুব ভালোবাসে নিজের থেকেও বেশি, সেই মানুষটাই হয়তো তার কাছ থেকে কেড়ে নিতে পারে। এটাই হলো মানসিক কষ্ট। এবং আর্থিক কষ্ট, যদি কেউ কোনো বড় ব্যবসা বাণিজ্য করছে, হঠাৎ হয়তো তার ব্যবসায় এতটাই লস হয়ে যাবে যে সে ডিপ্রেশনের মধ্যে চলে যেতে পারে। এটা হলো আর্থিক কষ্ট। এবং শারীরিক কষ্ট হলো যে হয়তো শরীরের মধ্যে এমন কোনো রোগ জ্বালা শনি ঢুকিয়ে দেবে, সেই রোগ জ্বালা হয়তো ডাক্তারের চিকিৎসার বাইরে, ডাক্তার হয়তো চিকিৎসা করলেও সে হয়তো রোগ কোনোদিনও ধরতে পারবে না, এরকম কিন্তু সমস্যায় ফেলে দিতে পারে। কর্মহীন এবং কর্ম সমস্যা কিন্তু প্রচুর জীবনে দেখা দেবে, কারণ শনি হলো কর্মপ্রধান গ্রহ। শনি কিন্তু কর্ম অনুযায়ী মানুষকে ফল দেয়, ভাগ্য অনুযায়ী কিন্তু নয়।
তাই শনি গ্রহ যদি মিথুন লগ্নতে কুপিত হয়ে যায় তাহলে কিন্তু শনি গ্রহের কিন্তু কোনো প্রতিকার হয় না। তাই শনিকে শান্ত করতে গেলে অবশ্যই শনিবার দিন নিরামিষ খেতে হবে এবং মা দক্ষিণাকালীর মন্ত্র জপ করতে হবে এবং দক্ষিণাকালীর পুজো কিন্তু শনিবার দিন অবশ্যই দিতে হবে তাকে। এবং রাত্রিতে তাকে কিন্তু দুধ খাওয়া যাবে না এবং রাত্রিতে শোয়ার সময় অবশ্যই কিন্তু তাকে মাটির পাত্রতে জল রেখে মাথা সেতানে অবশ্যই কিন্তু ঘুমোতে হবে, তাহলে কিন্তু মানসিক শান্তি অবশ্যই পাওয়া যাবে। এই হচ্ছে, হয়তো অনেক মানুষে বলবে যে মৃত্যু সম্বন্ধে আপনি কি বোঝেন, কিন্তু এটা নয় যে কোনো মানুষ হয়তো মরে গেলে হয়তো তার সব শেষ হয়ে যায়, কিন্তু বেঁচে থাকতে থাকতে যদি কোনো মানুষ মৃত্যুতুল্য যন্ত্রণায় ভোগ করে, কষ্ট পায় দিন দিন, তাহলে সেটা কিন্তু মৃত্যুর চেয়েও কিন্তু বড় কথা। মরে গেলে তো সব কিছু শেষ হয়ে যায়, কিন্তু বেঁচে থাকতে থাকতে যে মানুষকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা প্রতিদিন ভোগ করতে হয় তা কিন্তু মৃত্যুর তুলনায় কম নয়। আমি সেই সব কথা কিন্তু তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। আমি এখানে এ বলে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।